ভর্তা তো আপনারা অনেক কিছু দিয়েই বানিয়েছেন, তবে আজ আমি আপনাদের পটলের ভর্তা করে দেখাবো। গরম ভাতের সাথে ভর্তা খেতে দারুণ লাগে। যদি এমন সুন্দর পটলের ভর্তা লাঞ্চে কিংবা ডিনারে থাকে তাহলে তো অন্য কোনো পদের আর প্রয়োজনই পড়বে না। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক।
আজকের রেসিপি পটলের ভর্তা। পটলের ভর্তার জন্য আমি এখানে 5টা পটল নিয়েছি। পটলগুলো একটু ফ্রেশ দেখে নেবেন, তবে পটলগুলো পুরো ছাড়িয়ে নেবেন না, ছাড়ানোর কোনো রকম প্রয়োজন নেই। এইভাবে ছুরি কিংবা বটির সাহায্যে এইভাবে উপর থেকে মোটা খোসাটাকে একটু ঘষে নেবেন। দেখুন পটলের খোসাগুলোকে আমি এইভাবে উপর থেকে ঘষে তুলে দেব। দেখুন সব পটল আমার এইভাবে খোসাগুলো তোলা হয়ে গিয়েছে। এরপরে আমি কেটে নেব। আমি সামনে আর পিছনের দিকের অংশটা আপনারা কেটে অবশ্যই বাদ দিয়ে দেবেন। এরপর পটলগুলোকে আপনারা যেমন খুশি শেপে কেটে নেবেন। যেহেতু এটা পেস্ট হবে তাই পারফেক্ট কোনো শেপের প্রয়োজন নেই। দেখুন পটলগুলো আমার সব কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব। আমি এইরকম শেপে কেটেছি। বোলের মধ্যে নিয়ে আমি এটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব। আপনারা অবশ্যই এটা ভালো করে ধুয়ে নেবেন। দেখুন কাটা হয়ে গিয়েছে। এরপরে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। ভর্তাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি হলে ভালোই লাগে। পেঁয়াজটাকে খুব পাতলা পাতলা করে কেটে নেবেন, এতে করে খুব সুন্দর লাগবে ভাজা হলে। আমি ঠিক এই রকমভাবে পাতলা করে দেখুন কেটে নিয়েছি। এরপরে একটা বোলের মধ্যে রেখে আমি এটাকে সরিয়ে রেখে দেব। এরপর নিয়েছি আমি 5টা বড় সাইজের রসুনের কোয়া। তবে আপনারা চাইলে এখানে থেতো করেও নিতে পারেন। আমি এখানে এখানে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। রসুনটা কুচিয়ে নিলে ভর্তা খাবার সময় মুখে পড়লে ভীষণই ভালো লাগে, তবে পেস্ট করে দিলে একদমই ভালো লাগে না। আপনারা চেষ্টা করবেন পেস্ট না করে থেতো করে কিংবা কুচিয়ে নেবার। দেখুন আমি খুব মিহি করে কুচিয়ে নিচ্ছি। দেখুন কুচানো আমার হয়ে গিয়েছে, খুব মিহি করে আমি কুচিয়ে নিয়েছি। এরপরে একটা বাটির মধ্যে রেখে এটাকে সরিয়ে রাখবো। এরপর নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো।
পটলগুলো দিয়ে খুব সামান্য একটু জল দেবেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি, যেহেতু আমার অল্প পটল, খুব বেশি জলের প্রয়োজন নেই, পটল থেকেই অনেকটা পরিমাণে জল উঠবে। এরপরে জল দিয়ে আমি পটলটাকে ঢেকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন ঢাকা খুলে আমি দেখছি পটলটা আমার অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর জলটাও অনেকটা কমে গিয়েছে। তবে মাঝের মধ্যে আপনারা একটু করে উল্টে পাল্টে দিতে পারেন। আমি ওই দেখুন একটু উল্টে দিচ্ছি, দিয়ে আমি আরও একবার একটু ঢেকে সিদ্ধ করে নেব। এখন পটলগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে ঝাঁঝরি দিয়ে তুলে আমি একটা বোলের মধ্যে রেখে দেব। ঠান্ডা হলে এটাকে পেস্ট করে নেবেন, গরম অবস্থায় একদমই পেস্ট করবেন না। তবে পেস্ট করবার সময় একদমই জল দেবেন না, এতে করে কিন্তু টেস্টটা কমে যাবে। পর ওই কড়াটা ধুয়ে আমি বসিয়েছি। গরম হলে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তবে ভর্তাতে একটু সর্ষের তেলের পরিমাণটা বেশি লাগে, তবে ভর্তাটা অবশ্যই আপনারা সর্ষের তেলে করবার চেষ্টা করবেন, সাদা তেলে করলে এর টেস্টটা আসে না। দেবো হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেবো 4টে শুকনো লঙ্কা। তবে আপনারা আপনাদের টেস্ট মতো ঝালটা দিয়ে দেবেন। এগুলো আমি এখানে ফাটিয়ে দিয়েছি, এতে করে ঝালটা বেরিয়ে যাবে। এরপরে 10 থেকে 15 সেকেন্ড মতো খুব ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। লঙ্কা ভাজা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হলে দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটাও আমি ছোট টুকরো করে দিলাম। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে লাল লাল করে রসুনটাকে ভেজে নেব। এতে করে রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার ছাড়বে। যখনই রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার ছাড়বে তখনই আপনারা কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেবেন। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবেন। দেখুন পেঁয়াজ আমার অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে আরও একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ আমার খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব বেটে রাখা পটল। পটলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই সময় দেখুন খুব ভালো করে আমার মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন যদি আপনারা চিনিটা পছন্দ না করেন। দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু শুকনো করে নেব। দেখুন এর অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, তবে এটা একটু ধৈর্য ধরে এটাকে একটু শুকনো করতে হবে। পটলের ভর্তা আমার রেডি হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব উপর থেকে 1 চা চামচ সর্ষের তেল। তবে আপনারা অবশ্যই ভর্তাতে কাঁচা সর্ষের তেলের ব্যবহার করবেন, এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দেখুন রেডি হয়ে গিয়েছে পটলের ভর্তা। গরম ভাতের সাথে পটলের ভর্তা খেতে অসাধারণ লাগে, অন্য কোনো আর রেসিপির কোনো রকম প্রয়োজন নেই। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখুন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। দেখুন পটলের ভর্তাটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি।
এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এই রকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।